নমস্কার, আমি মীনাক্ষী, স্বাদের ঠিকানায় তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে তোমাদের সঙ্গে গাঠি কচুর একটা খুবই সুস্বাদু রেসিপি তৈরি করে দেখাবো, যেটা মাছ মাংসের স্বাদকে কিন্তু হার মানাবে। ফুটন্ত গরম জলে গাঠি কচুটাকে ফেলে একটা অপূর্ব স্বাদের রেসিপি আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তার জন্য আমি কড়াইয়ের মধ্যে প্রথমেই নিয়ে নিয়েছি বেশ খানিকটা জল। জলের মধ্যে খানিকটা লবণ দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। এবারে সেই গরম জলের মধ্যে গাঠি কচুগুলো দিয়ে দিলাম। এখন ঢাকনা চাপা দিয়ে একদম হাই ফ্লেমে এটাকে ভালো করে ফুটিয়ে নেব। পুরোপুরি সেদ্ধ করব না, মোটামুটি সত্তর থেকে আশি শতাংশ মতন সেদ্ধ করে নেব। মাঝখানে একবার ঢাকনা খুলে আমি একটুখানি দেখলাম যে এটা সেদ্ধ হয়েছে কিনা গাঠি কচুগুলো। তো দেখলাম আরও খানিকক্ষণ সেদ্ধ হতে হবে, মানে আরও দু থেকে তিন মিনিট মতন সেদ্ধ করে নিলেই এটা কিন্তু একদম ঠিক হয়ে যাবে, মানে পারফেক্ট হবে। তো তাই জন্য আমি আরও মিনিট দুই তিন মতন এটাকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। একদম কিন্তু গলিয়ে ফেলিনি, মোটামুটি সত্তর থেকে আশি শতাংশ মতন আমি সেদ্ধ করে নিয়েছি। এখন আমি এগুলোকে নামিয়ে নেব। নামিয়ে ভালো করে ঠান্ডা করে নিয়ে তারপরে এই গাঠি কচুগুলোর খোসাগুলো ছাড়িয়ে ফেলবো। খোসাগুলো দেখো কত সহজে কিন্তু ছাড়ানো হয়ে যাচ্ছে, খুবই সহজে উঠে আসছে খোসাগুলো। যথেষ্ট পরিমাণে সেদ্ধ হয়েছে, আর বাদবাকিটা রান্না করতে করতেই সেদ্ধ হয়ে যাবে। বন্ধুরা, আজকের এই রেসিপিটা কিন্তু একদম অন্যরকম, একদম নতুন ধরনের হতে চলেছে। সবাইকে অনুরোধ করব পুরো রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আর এদিকে সমস্ত গাঠি কচুগুলোর খোসা ছাড়িয়ে ফেলেছি, তারপরে এগুলোকে একটু ছোট ছোট টুকরো করে আমি কেটে নেব। যেগুলো একটু সাইজে বড় সেগুলোকে চার টুকরো করব, আর যেগুলো মোটামুটি সেগুলোকে অর্ধেক করে আমি কেটে নেব। বন্ধুরা, এই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদেরকে দেখার জন্য অনুরোধ করছি। আর পুরোটা দেখার পরে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু কমেন্টে জানাতে আমাকে একেবারেই ভুলো না। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখো সেগুলোও কিন্তু কমেন্টে একবার করে জানিয়ে দিও। তো দেখো, এই বলতে বলতে সমস্ত গাঠি কচুগুলো কিন্তু কাটা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। আমি পুরো রান্নাটার জন্য পাঁচটা কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, মানে বেটে ব্যবহার করেছি। তোমরা প্রয়োজন মতন বাড়িয়ে কমিয়ে নিতে পারো। এখন দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, এরপরে দিয়ে দেব ধনের গুঁড়ো। মানে একেবারেই বেসিক যে মশলাগুলো আমরা ব্যবহার করি রান্নায়, আমি সেগুলোই কিন্তু দিচ্ছি পরপর।
এরপরে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এটা ঝাল লঙ্কার গুঁড়ো নয়, এটা লাল লঙ্কার গুঁড়ো। এরপরে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। এখন আমি এর মধ্যে দিয়ে দেব একটুখানি হলুদ গুঁড়ো কালারের জন্য। আর এরপরে দিয়ে দেব লবণ। লবণটা কিন্তু এখানে যতটা আমি দিচ্ছি পরে আবার রান্নায় ব্যবহার করব, তো সেই জন্য এখানে দিলাম যাতে গাঠি কচুর মধ্যে লবণের পরিমাণটা ঢোকে, লবণটা যাতে ঢোকে সেই জন্য। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণে সর্ষের তেল। এবারে এই সমস্ত কিছুকে খুব ভালো করে আমি মেখে নেব হাত দিয়ে। একদম বেশ ভালো রকমভাবে মেখে নিতে হবে যাতে করে প্রত্যেকটা মশলা একেবারে গাঠি কচুর গায়ে ভালোভাবে লেগে যায়। আর এই মশলাটা মাখিয়ে রেখে এটাকে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো, মিনিট দশেক মতন এটাকে ঢাকা দিয়ে আমি রেখে দেবো। এটা যতক্ষণ রেস্টে থাকছে ততক্ষণ আমি রান্নাটা শুরু করে দিচ্ছি। কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম, চাইলে সর্ষের তেলেও করতে পারো। তেলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো গোটা জিরে। জিরেটা ফোড়ন একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি আমি ব্যবহার করেছি। পেঁয়াজটা দিয়ে হালকা করে ভেজে নেব, বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে ভেজে নেব যাতে করে পেঁয়াজটা সামান্য একটু নরমও হয়ে যায় আর একটা হালকা বাদামি রং চলে আসে। তোমরা চাইলে এই রান্নাটায় কোনো রকম আলু ব্যবহার নাও করতে পারো। আমি এখানে মিডিয়াম সাইজের দুটো আলুকে ডুমো করে কেটে নিয়েছি, সেই আলুটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারে নাড়াচাড়া করে এটাকে ঢাকা চাপা দিয়ে কিন্তু আমি রান্না করব, মানে যাতে আলুটা ভাজার সঙ্গে সঙ্গে সেদ্ধ হয়ে যায়। আলুটা যেহেতু সেদ্ধ করা নেই আর ওদিকে গাঠি কচুটা অলরেডি অনেকটাই সেদ্ধ করা হয়ে গেছে, সেই জন্য আলুটা আমি ভেজে নেব আর ভাজার সময় আমি ঢাকনা চাপা দিয়ে ভেজে নেব। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম সামান্য লবণ আর দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ দিয়ে আলুটাকে ভালো করে নাড়াচাড়া করে ঢাকনা চাপা দিয়ে ভেজে নেব। লবণটা দেওয়াতে আলুটা তাড়াতাড়ি নরম হয়ে আসবে আর আলুর মধ্যেও লবণের ভাবটা ঢুকবে। তো এরপরে যখন রান্নাটা মোটামুটি হয়ে আসবে তখন কিন্তু তোমরা ভালো করে চেক করে তারপরে লবণ ব্যবহার করো। আমি যেহেতু গাঠি কচুতেও আগে লবণ দিয়েছি আর এখানে আলুগুলোর মধ্যেও আমি লবণ দিয়ে দিলাম। এখন এটাকে ঢাকনা চাপা দিয়ে আমি মিনিট পাঁচ সাত মতন রান্না করে নিয়েছি। আলুটা দেখো বেশ ভাজা ভাজা হয়ে গেছে আর তার সঙ্গে সঙ্গে খানিকটা কিন্তু নরমও হয়ে এসেছে। তো এইরকমভাবেই ঢাকা চাপা দিয়ে আলুটা ভাজার চেষ্টা করবে।
এখন এর মধ্যে আমি দিয়ে দেব কুচিয়ে রাখা টমেটো। এখানে একটা টমেটোকে ভালো করে কুচিয়ে নিয়েছিলাম, সেই টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আবারও ঢাকনা চাপা দিয়ে দেব, যাতে করে টমেটোটা ভালো মতনভাবে নরম হয়ে যায়। এখানে কিন্তু তোমরা টমেটো এরকমভাবে কেটে না দিয়ে পেস্ট করেও দিতে পারো, তাহলে রান্নাটা আরও তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমি যেহেতু পেস্ট করে দেইনি, সেই জন্য আমি কিছুক্ষণ ঢাকনা চাপা দিয়ে লো ফ্লেমে রান্না করে নিয়েছি। এতে করে টমেটোগুলোও সেদ্ধ হয়ে গেছে আর এদিকে আলুটাও বেশ ভালোভাবে নরম হয়ে এসেছে। দেখতেই পাচ্ছ আলু আর টমেটো দুটোই কিন্তু বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে যে মশলা মেখে রেখেছিলাম গাঠি কচুর মধ্যে, সেইটা দিয়ে দিচ্ছি। এবারে ওই বাটিটা ধুয়ে সামান্য একটুখানি জল দেব, মানে জাস্ট মশলাটা কষানোর জন্য। এবারে বেশ ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। গাঠি কচু, আলু এবং সমস্ত মশলা খুব ভালো করে কষিয়ে নেব। একটু সময় নিয়ে এটা করতে হবে। আর কষানোর সময় আঁচটা কিন্তু হাই ফ্লেমেই রাখবে, তাহলে ভালোভাবে কষানো হয়ে যাবে। তো বন্ধুরা, রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। আর ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দিও। তোমাদের লাইক আর কমেন্ট পেলে আমার কিন্তু কাজের উৎসাহ অনেকটাই বেড়ে যায়। আর এই ফাঁকে দেখো আমি কিন্তু রান্নায় ব্যবহার করে নিলাম দু চামচ মতন চিনি, ছোটো চামচের দু চামচ মতন। তোমরা যারা চিনি পছন্দ করো না তারা কিন্তু চিনিটা নাও দিতে পারো। আর এই কষানোর সময় চিনিটা ব্যবহার করলে চিনিটা ক্যারামেলাইজড হয়ে যায় আর যে কোনো তরকারির কালারটা কিন্তু খুব সুন্দর চলে আসে। তো চিনিটা দেওয়ার পরেও আমি বেশ ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এতে করে কিন্তু স্বাদের ব্যালেন্সটা খুব ভালো হয়। চিনিটা দেওয়ার ফলে স্বাদের ব্যালেন্সটা খুব ভালো হয়। তো আলু আর গাঠি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো প্রয়োজন মতন জল। যতটা গ্রেভি করব, এটা একটু মাখা মাখা হবে, খুব বেশি ঝোল ঝোল হবে না। তো আমি প্রয়োজন মতন জল দিয়ে এবারে ঢাকনা চাপা দিয়ে একদম লো ফ্লেমে রান্না করে নিয়েছি মিনিট দশ থেকে পনেরো মতন। দেখো রান্নাটা কিন্তু একেবারেই হয়ে গেছে আর অপূর্ব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। আর যারা জানে না তারা হঠাৎ করে গন্ধটা পেলে হয়তো মনে করবে যে নিশ্চয়ই বাড়িতে কষা মাংস রান্না হচ্ছে। এতটাই অপূর্ব স্বাদ হয় আর গন্ধ হয় এই রান্নাটার। রান্নাটা একেবারেই কমপ্লিট, এখন পরিবেশনের পালা। বন্ধুরা, এই রেসিপিটা গরম ভাতের সঙ্গে যেমন ভালো লাগে তেমনই কিন্তু রুটি বা লুচি পরোটার সঙ্গেও দুর্ধর্ষ লাগে। অবশ্যই বাড়িতে একবার এইভাবে গাঠি কচু বানিয়ে দেখতে পারো। আর কেমন লাগলো সেটা কিন্তু আমাকে জানাতে ভুলো না। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলের যারা নতুন বন্ধু আজকে দেখছো তাদের উদ্দেশ্যে অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে। আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে করে আমার চ্যানেলে আপলোড হওয়া যে কোনো রেসিপি তোমরা সবার আগে দেখতে পাও। তো আজকের মতন এইটুকুই, সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।